চীন সম্পর্কে জানার আগ্রহ কার নেই? প্রযুক্তিগত জগতে আধিপত্য বিস্তারকারী চীন অনেক উন্নত হলেও সেখানে এখনও এমন কিছু ঘটনা আছে যা বিশ্বের আর কোথাও নেই। এখন চীন সম্পর্কে জানব এমনই কিছু মজার ঘটনা ও তথ্য। বেইজিংয়ের দূষিত পরিবেশ। চীনের পরিবেশ কতটা দূষিত তা জানলে আপনি চমকে উঠতেই পারেন। চীনের রাজধানী বেইজিংয়ের আবহাওয়ায় সারাদিন ছিলেন? তাহলে জেনে নিন আপনি সারাদিন একুশটি সিগারেট যে পরিমাণ বায়ু দূষণ করে ঠিক সেই পরিমাণ দূষিত বাতাসে ডুবেছিলেন। গ্রেট চায়নার তথ্য থেকে জানা যায় চীনের দূষণ মহাকাশ থেকেও দেখা যায়। জানেন কি চীনের নব্বই পার্সেন্ট পানি বিষাক্ত। টিভি বা ছবিতে লক্ষ্য করলে দেখা যায় চীনের অধিবাসীরা অনেকেই মুখে মাস্ক পরছেন। এর কারণ হচ্ছে ওই স্থানের আবহাওয়ায় দূষণ মাত্রা অত্যাধিক। প্রস্রাবের মধ্যে সিদ্ধ করা ডিম খাওয়া। চীন সম্পর্কে একটি কথা প্রচলিত আছে, তা হচ্ছে চীনারা টেবিল চেয়ার ছেড়ে চার পদের খাবার খায়। অবিশ্বাস্য হলেও সত্যি যে চীনের অধিবাসীরা অবিবাহিত ছেলেদের প্রস্রাবে সিদ্ধ করা ডিম খায়। এই প্রথা হাজার বছর ধরে প্রচলিত আছে। স্থানীয় স্কুল থেকে তারা প্রস্রাব সংগ্রহ করে। বিশ্বাস করা হয় এই ডিম খেলে কোমর, পা এবং জয়েন্ট বা অস্থিসন্ধির ব্যথা সেরে যায়। সেই সাথে শরীরে পুরোদিন শক্তি সঞ্চিত থাকে। এছাড়াও এজন্য তারা তেলাপোকা, ইঁদুর, কুকুর, কুমিরও খেয়ে থাকে। মৃত্যুদণ্ড দেওয়ার পূর্বে ভ্রাম্যমাণ গাড়ি ব্যবহার করা। চীনের জেলখানায় এমন একটি আশ্চর্যজনক নিয়ম চালু আছে যেখানে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে ভ্রাম্যমাণ গাড়িতে করে প্রদর্শন করা হয়। বলা হয় এতে কতজন আসামির মৃত্যুদণ্ড কার্যকর হলো তা জনগণ জানতে পারবে। তবে অনেকের ধারণা সাজাপ্রাপ্ত আসামিদের সঠিক সংখ্যা জানানোর জন্য এটি একটি আইওয়াস মাত্র, কারণ তারা যতজন আসামিকে মৃত্যুদণ্ড প্রদান করে তার থেকে কম সংখ্যক প্রদর্শন করে। হিউম্যান রাইটসের তথ্য অনুসারে চীনে প্রতি বছর হাজারের অধিক লোককে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়। মাদক চোরাচালান, কোনো কিছুতে ভেজাল দেয়া বা দুর্নীতি করলেও মৃত্যুদণ্ড দেয়া হতে পারে। আগে চীনে ফায়ারিং স্কোয়াড কর্তৃক গুলি করে মৃত্যুদণ্ড কার্যকর করা হলেও বর্তমানে বিষাক্ত ইনজেকশন ব্যবহার করা হয়। সৈনিকদের ঘাড়ে পিন লাগানো। চীনের আর্মি হচ্ছে বিশ্বের সবথেকে বড় বাহিনী। আমেরিকার প্রতিরক্ষা বাজেটের পরই চীনের সেনাদের বাজেটের স্থান। জানা যায় এই পরিমাণ হচ্ছে দুইশো মিলিয়ন মার্কিন ডলার। চীনের আর্মিদের অনেক কঠিন প্রশিক্ষণ দেয়া হয়। প্রশিক্ষণের সময় নতুন সৈনিকদের কলারে পিন লাগিয়ে দেয়া হয়, এতে তাদের ঘাড় বাঁকা করার সুযোগ থাকে না। কুকুর ছাড়াও চীনা আর্মিরা বানর, হাঁস ও কবুতরকেও প্রশিক্ষিত করে তোলে। তারা দশ হাজারের অধিক কবুতরকে সংবাদ আদান প্রদানের প্রশিক্ষণ দিয়েছে, যাতে আধুনিক প্রযুক্তি কোনো কারণে ব্যর্থ হলে এগুলো ব্যবহার করা হয়।
দশ দিন ব্যাপী যানজট। জনসংখ্যার আধিক্যের কারণে চীনে যানবাহনের সংখ্যাও অনেক বেশি। দুই হাজার দশ সালের আগস্ট মাসে বেইজিং তিব্বত হাইওয়েতে সবচেয়ে লম্বা যানজটের সৃষ্টি হয়। নিরানব্বই কিলোমিটারের এই জট দশ দিন পর্যন্ত স্থায়ী হয়েছিল। জট খোলার পরও চলাচল স্বাভাবিক হতে আরও পাঁচ দিন পর্যন্ত সময় লেগেছিল। চীন বর্তমানে স্মার্টফোন ব্যবহারকারীদের জন্য আলাদা রাস্তা তৈরি করেছে, যাতে পায়ে চলার পথে ফোন ব্যবহার করার সময় দুর্ঘটনার কবলে না পড়ে। চার কোটি লোক গুহায়। চীনের শানজি প্রদেশের ইউনানে এখনও প্রায় চার কোটি লোক গুহায় বাস করে, যেই সংখ্যা অস্ট্রেলিয়ার জনসংখ্যা থেকেও বেশি। এগুলোকে কৃষকের গুহা বা চীনা ভাষায় ইয়াওডঙ্গ বলে। গুহায় গরমে ঠান্ডা এবং ঠান্ডার সময় গরম লাগে। প্রায় আঠারো বছর পূর্বে ইয়েলো নদী থেকে পাহাড় এবং প্রাকৃতিক গুহা তৈরি হয়েছিল। চার হাজার বছর পূর্বে থাকার জন্য মানুষজন নিজেরাই গুহা তৈরি করতে থাকে। কুকুরের মাংস উৎসব। চীনের গুয়াংজি প্রদেশের ইউলিন শহরে প্রতি বছর জুন মাসে কুকুরের মাংস উৎসব পালিত হয়। এতে আনুমানিক দশ থেকে বিশ মিলিয়ন কুকুর হত্যা করা হয়। ভিডিও গেমস আসক্তি নিরাময় কেন্দ্র। চীন সরকার অতিরিক্ত আসক্তি ধরায় এমন সব গেমস বন্ধ করে দিয়ে থাকে। গেমসের প্রতি আসক্তি দূর করতে চীনে রয়েছে গেমস দূরীকরণ নিরাময় কেন্দ্র। এতে বাচ্চাদেরকে শরীরচর্চা শিক্ষা প্রদান করা হয়, যাতে তারা গেমস আসক্তি থেকে সরে আসতে পারে। কুকুরকে বাঘ বানানো। পোষা কুকুরকে রং করে বাঘ, পান্ডা এবং জেব্রা বানানো চীনের একটি ট্রেন্ড। দুই হাজার তেরো সালে একটি রং করা কুকুর চিড়িয়াখানায় ঢুকে গেলে অনেকেই তাকে বাঘ ভেবে ভুল করেছিল। বছরে সত্তরটি উঁচু ভবন তৈরি। অতিরিক্ত জনসংখ্যার জন্য চীনে কয়েক বছর আগে দ্রুত নির্মাণ কাজ বেড়ে যায়। চীনে দুই হাজার এগারো থেকে তেরো সাল পর্যন্ত যেই পরিমাণ সিমেন্টের ব্যবহার হয় তা নাকি আমেরিকায় পুরো বিশ শতকেও হয়নি। সেই সময় গড়ে প্রতি পাঁচ দিনে একটি আকাশচুম্বী দালান তৈরি করা হতো। বছরে এই সংখ্যা হতো কমপক্ষে সত্তরটি। চীনে পনেরোটি মেগাসিটি রয়েছে এবং প্রতিটি মেগাসিটিতে দশ মিলিয়ন লোক বাস করে। ব্রার উপর ডিগ্রি। চীন সম্পর্কে অনেক আজব তথ্য জানতে জানতে ক্লান্ত হয়েছেন তো? সুতরাং এই তথ্যটি দিয়েই আজকের আয়োজন ইতি টানছি। চীনের হংকং পলিটেকনিক ইউনিভার্সিটিতে ব্রার উপর ডিগ্রি দেয়া হয়। চীনের সব থেকে বড় অন্তর্বাস প্রস্তুতকারক কোম্পানি টপ ফর্মের ব্রা ল্যাবরেটরিও রয়েছে। এই কোম্পানি ভিক্টোরিয়া সিক্রেট, প্লেটেক্স এবং মেডন ফর্মের মতো বিখ্যাত ব্র্যান্ডের ষাট মিলিয়নেরও অধিক অন্তর্বাস তৈরি করে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।